আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
বিকেল বেলায় যে ছাদের উপরে এসেছি হাওয়া খেতে।
আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
প্রচণ্ড গরম, গরমে একদমই খারাপ অবস্থা দেখুন।
তো প্রচণ্ড গরম পড়ছে, বিকেলবেলা চলে এসেছি আমি ছাদের উপরে একটু হাওয়া খেতে। আর মেঘ করেছে এদিকে আকাশে, মেঘের একদম ইয়ে।
আর আমাদের মাদ্রাসার গেট এই যে
আর এইদিকে দেখেন আমাদের ঈদ ইয়েতে মানে মাদ্রাসার এই যে গেট, গেটে যে রং করেছে অনেক সুন্দর হয়েছে, সাদা একদম ধবধবে অফ হোয়াইট রং।
রং করে ভালোই লাগছে, সুন্দর হয়েছে।
তো যাই হোক ভালোই লাগছে দেখতে এখন। আর মাদ্রাসার মানে আমাদের মানে সাথে বাড়ি, এই জন্য আরও ভালো লাগে।
এখানে এদিকে ফুল গাছগুলো এখনো ইয়ে আসেনি, সুন্দর হয়েছে।
আর এখানে ঈদের নামাজ হচ্ছে হয় আমাদের গ্রামের,
কাঁঠাল এখনো পাকে নাই, রান্না করে খাওয়া হয়েছিল।
মানে আমাদের গ্রামের মানে সব মানুষই আসে এখানে ঈদগাহতে নামাজ পড়তে।
তো এখান থেকে এই যে পারা যাবে, হাত দিয়ে দেখছি যে পেকেছে কি, তো পাকে নাই এখনো।
আর এই যে কাঁঠাল এখান থেকে দেখছি, কাঁঠাল পেকে যাবে আর কয়েকটা দিন। আর এসব রান্না করে খাওয়া হয়েছিল, দুই দিন খাওয়া হয়েছে মাত্র, কারণ আমার কাছে খুব একটা ভালো লাগে না।
হাওয়া হচ্ছে হালকা হালকা।
তো সবারই প্রিয়, কিন্তু আমি অত খেতে পারি না, কারণ ছোটোবেলা থেকে আমার খাওয়া অভ্যাস নাই।
তো যাই হোক, প্রচণ্ড রোদ গরমে অতিষ্ঠ একদম।
আর আমাদের নওগাঁতে তো এভাবে অতটা মানে এসব রান্না করে খায় না। হুম, তারপর এখানে এসে অনেক কিছু খাওয়া শিখেছি।
আল্লাহ আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ বৃষ্টি দাও।
তো এই যে মেঘ হয়েছে, মানে ভালো মেঘ হয়েছে, কিন্তু আল্লাহর
মেঘ হয়েছে তো বৃষ্টির দেখা নেই, বৃষ্টি হলে আবহাওয়াটা একটু হবে।
রহমত করে কি দেখা যাক, বৃষ্টি হবে হবে ভাব, আকাশ গুড়গুড় করে মানে ডাকছিল।
হ্যাঁ, এই যে আমি এখানে আসলাম, তো আমার ছেলেও এসছে।
তো দেখা যাক কি হয় না হয়। তো এই যে আমার ছেলে, আমার ছেলে এসেছে, হাবিবা এসেছে আমার সঙ্গে সঙ্গে এরা ও ছাদের উপর এসেছে।
তো এই যে হাবিবা, সবাই, মানে গরম রাতেও ঘুম হয় না গরমে, গরমে রাতে ঘুম হয় না।
কিন্তু এখানে বিছানা বসাও যাচ্ছে না, প্রচণ্ড গরম তাপ উঠছে, ছাদের যে একটা ভাব গরম সেইটা উঠছে মনে হচ্ছে।
আর গাছগুলো একদম শুকিয়ে গেছে, পানি দেওয়া হয়নি দুদিন, আবার দুদিন আগে দেওয়া হয়েছিল, বেশ ভালো ছিল।
আর এদিকে গাছে তো পানি দেওয়া হয়নি ফুল গাছে, আসলে ওভাবে ছাদের উপর ওঠা হয় না।
আবার দিতে হবে গাছ সব, ওই জন্য বেলচে মেলচে নিয়ে গেছে বর্ষারা।
আর আগে তো ছাদে বেশি থাকতাম, ছাদের দেখছেন না গাছগুলো নেই, মানে ছাদে বাগান করা অনেক কঠিন।
তো পানি না দিলে কোনো জায়গাতেই হবে না।
আর আমার দ্বারা মানে একা একা সম্ভব না কারো সাপোর্ট ছাড়া, কারণ কারো সাপোর্ট নেই, এই জন্য একা একা পারিনি।
দেখেন এই যে ফুল গাছটা একদমই মারা গেছিল, যার পর দেখছি নতুন করে আবার এই যে কুশি বের হয়েছে নতুন করে।
তো এগুলো হচ্ছে এই যে কুল গাছটা এখানে মানে ইয়ে হয়েছিল, কুল গাছ বা বড়ই গাছ বলেন,
এই যে দুইজনে এই যে মুখে লেবু মেখেছে, এই যে রামি এখানে এসো।
হ্যাঁ মারা গেছিলো, তারপরে ইয়ে হয়েছে। আর এদিকে হাবিবা এই যে মুখে ইয়ে লাগিয়েছে, মুখে হাবিবার মুখে প্রচণ্ড ঘামাচি, হুম এই জন্য হচ্ছে লেবু রস দিয়েছে।
আমার ছেলে গান গাচ্ছে, হাম হে তুম হে।
তো যাই হোক, হ্যাঁ যে মেঘ মনে হয় বৃষ্টি হবে অবশ্যই। আর হচ্ছে ওই ছাদের উপরে হচ্ছে ইয়ে করছে আমাদের সেই নাতনিরা, ছাদে হচ্ছে পানি দিয়ে ছাদ ভিজে দিচ্ছে।
এরা কারা? এ কেরা এসছে? ওগুলো মেয়ে না?
হ্যাঁ
তো ছাদ ভিজানোর উদ্দেশ্য যে ছাদ ঠান্ডা হয়, বিকেলবেলা ছাদ ঠান্ডা, ইয়ে সন্ধ্যেবেলা পানি দিয়ে রাখলে রাত্রেবেলা ঘুমানোর সময় ঠান্ডা হয়।
এ এটা কে এসছে? তাসফিহা নাকি? কখন আসলো?
তো জানি না আসলে কতটুকু সঠিক।
কালকে। এ আপু
তো এভাবে দেয়, অনেকেই দেয়, আমার শ্বশুরও দিয়েছিল গত বছরে।
ভালো আছো তো?
তো এই যে নাতনি, ওইটা হচ্ছে আমার ভাসুরের নাতনি, আমাদেরও নাতনি, দাদিও হয়ে গেছে নানিও হয়ে গেছে, একটা মেয়ের মেয়ে আর একটা ছেলের মেয়ে এখানে।
তোদের জন্য তো পানি হবে না রে, আল্লাহ তোদের জন্য পানি দেবে না। একটু মানে হর হর গড় গড় করলো, আকাশ ডাকলো,
আসলে এই যে
মেঘ হয়ে আবার এই যে আকাশ ক্লিয়ার হচ্ছে মনে হচ্ছে।
তো আমি ওদের সঙ্গে আবার একটু মশকরা করছিলাম যে তোদের জন্য বৃষ্টি হবে না। তো এটা দেখে দেখে আমাদের হাবিবা বলছে
চলো
এখন ভিডিও শেষ করতে কতগুলোকে পাখি যাচ্ছে।
যে আমাদের ছাদেও পানি দেবো, ওরাও হচ্ছে ছাদে পানি দিচ্ছিল।
পাখি যাচ্ছে, পাখি ভিজে গেছে। ঈদ ঈদ করার জন্য আসলো তাসফিয়া, ওই তো ওরাও দেখছে ঘরে ভিজে দিচ্ছে।
কুরবানির আর কয়েকটা দিন বাকি, তারপরে হচ্ছে কুরবানি ঈদ। এই ঈদের কত মানুষ দেখা যাচ্ছে এই ঈদ পাবে, মানে রমজানের ঈদ অনেকে পেয়েছে, অনেকে পায়নি রমজান রোজা
তো তো দেখে দেখে আমরা শুরু করে দিলাম নাকি পানি দেয়া। ও রমিও ন্যাংটা হয়ে আছে।
রোজা পেয়েছে, ঈদ হয়েছে। অনেকে হচ্ছে ই করতে পারেনি, কারণ যারা বেঁচে ছিল কতজন মারা গেছে এরকম। তো আজকে হ্যাঁ আমরা হচ্ছে গিয়েছিলাম একটু ইয়ে দেখতে। তো আমাদের গ্রামে একটা ছেলে বিষ খেয়েছে, এই যে ইয়ে বিষ, ঝোর পচা বিষ, মানে ঝোর মারা, যে ঘাস মারা বলে না, সে ঘাস মারা বিষ খেয়েছে।
মোটরটা দিত বল তোর মামু।
তো সে ছেলেটা খুবই খারাপ অবস্থা। তো এই যে বৃষ্টি, এই দেখেন শুরু হয়ে গেছে রহমতের বৃষ্টি।
অবশেষে রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে এই যে। আর এই যে দেখেন মেয়েরা কিরকম ভিজছে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর মানে বৃষ্টি। আমার ছেলেমেয়েরা ভিজতে খুব খুশি।
মুস্কান হাসছে,
তো আমি ভিজতে চালাম, তো আমি গোসল করছিলাম সন্ধ্যেবেলা, এই জন্য হচ্ছে ভিজতে পারিনি।
আল্লাহ রহমত বর্ষণ করছে এই যে। হুম, আর মেয়েরা একটু ভিজছে। হাবিবার ঘামাচি বের হয়েছে, ঘামাচির জন্য হাবিবা হচ্ছে এই যে ভিজছে, বর্ষার হাবিবা।
এদিকে হাবিবা আর হচ্ছে বর্ষা ভিজছে। হাবিবার ঘামাচি একদম গা বোঝায়, আমারও হয়েছে কপালে, এতে মাথায়।
তো সবজি বাগান থেকে শাক নিয়ে উঠে নিয়ে আসলাম, তো নিয়ে এসে চলে আসলাম এই যে
তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। সকাল সকাল রান্নাঘরে এসেছি, খিচুড়ি রান্না করব, সব কিছু রেডি।
রান্নাঘরে খিচুড়ি রান্না করা হবে।
তো এখন খিচুড়িটা প্রেশারে দিয়ে দেবো, তো প্রেশারে দিয়ে তারপরে
খিচুড়ির জন্য এই যে সব কিছু রেডি। তো এখন ডাল করি।
ই করবো। প্রেশারে খিচুড়ি ভাল লাগে, প্রেশার কুকারে খিচুড়ি ভাত দুটোই ভাল লাগে আমার কাছে।
আর আমার মেয়ে এখনো ওঠেনি, আমার মেয়ে আলসে মেয়ে, এই যে কি অবস্থা।
তো আমার মেয়ে এখনো ঘুম থেকে ওঠেনি।
বর্ষা, আয় বর্ষা, উঠে পড়ো। আজকে পরীক্ষা শেষ, আর ছবি আঁকা পরীক্ষা। আর এই যে আম, আম এই যে পাকার ইয়ে হয়ে গেছে, পেকে যাবে মনে হয়, খাওয়া শুরু হয়ে যাবে আজকে থেকে।
তো এই যে আম, আমাদের বাগানের আমগুলো এখানে রেখা রয়েছে।
খেতে পারেনি।
তো আম একটু কালার হওয়া শুরু হয়ে গেছে, পাকলে তো সব খাবে।
আমার মেয়ে আম খেতে খুব পছন্দ করে, আম খায়।
আর আমার বাচ্চারা খাওয়ার জন্য একদম ই করছে, প্রতিদিন টিপবে আম, টিপে টিপে দেখবে যে নরম হয়েছে কি।
ছেলে মেয়ে দুইজনে আম খায়। আর আমি কেটে খাওয়াতে পছন্দ করি আমার ছেলে মেয়ের, আমার হাজবেন্ডকে
তো এখান থেকে একটু দিতে হবে সবাইকে, ননদের বাড়ি দিতে হবে এখান থেকে, আবার ইফতি চলে যাবে,
কেটে খাওয়াতে পছন্দ করি।
আজকে ইফতিরও দিয়ে দিব।
হ্যাঁ,
তো সবাইকেই হচ্ছে দেওয়া হবে
সেটা ছোটমা বলছিল ঝুড়ির মধ্যে খেতে হবে, তো যাই হোক তাই হোক, আজকে তো কালার তো হয়েছে দেখছি।
একটু একটু করে। দেখা যাচ্ছে একটু নরম হয়েছে, তো একটা ফুপু ফুপু শাশুড়ি দিলাম কয়েকটা, তারপর মিতা এসেছিলো, মিতার দিলাম কটা দিয়ে দেখা যাচ্ছে দেওয়া হবে এরকম করে আমাদের বাড়ির সবাইকে কম বেশি।
আয় দেখেন এই অবস্থা হচ্ছে এসব যা বলেছে ঠিকই বলেছে। রতনের আব্বা বলেছে আম ইয়ে করে আমি আম দেবো হন, তাই বলেছে।
কি বাবা,
বলছে আম খাত।
কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছো?